কোটা আন্দোলন থেকে শুরু করে সরকারের পদত্যাগের দাবিতে ছাত্রছাত্রী, অন্যান্য মানুষ, অন্যান্য দলের মানুষ, সাধারণ মানুষ যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং যাদেরকে হুমকি দেওয়া হয়েছে, যারা রাস্তায় নেমেছিল সেই কোটা আন্দোলন থেকে শুরু করে সরকারের পদত্যাগের দাবিতে এতদিন রাস্তায় যারা ছিল এবং তাদেরকে যারা নেতৃত্ব দিয়েছিল এবং আওয়ামী লীগের বিরোধিতার জন্য এবং শেখ হাসিনার পদত্যাগের দাবিতে সেই সময় প্রথম যখন জামাতের অনেক নেতাকে ফাঁসি দেওয়া হয়েছিল, অনেক নেতাকে কারাবন্দী করা হয়েছিল, অনেক নেতাকে গুম করা হয়েছিল, অনেক নেতা জেলে রাখতে রাখতে রাখার পর মারা গিয়েছিলেন। যেমন এক্সাম্পল, উদাহরণ যেমন দেলোয়ার হোসেন সাঈদী। দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে হেফাজতের হাজার হাজার কর্মীকে, সর্বমোট দশ হাজার কর্মীকে, হেফাজতের দশ হাজার কর্মীকে এবং আলিমসহ হত্যা করা হয়েছিল এবং তারা শহীদ হয়েছিল দেশের জন্য। তাদা তাদের এই শাপলা চত্বরে তাদেরকে হত্যা করা হয়েছিল। তারা শুধু রাস্তায় নেমেছিল, প্রোটেস্টিং করেছিল, মাঠে নেমেছিল মোদির বিরুদ্ধে, মোদিকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না এবং মোদি ইন্ডিয়াতে অনেক মুসলমানকে হত্যা করেছে এবং মহানবীর অপমান সহ্য করা যাবে না, সেটার কারণে তারা মাঠে নেমেছিল হেফাজতের কর্মীরা এবং আলিমুলামারা। সেই সময় হেফাজতের অনেক আলিমুলামা এবং কর্মী, সর্বমোট দশ হাজার কর্মী এবং আলিমুলামাকে হত্যা করা হয়েছিল, গুম করা হয়েছিল, কারাবন্দী করা হয়েছিল। তার মধ্যে একটা এক্সাম্পল যেমন মামুনুল হক সাহেবকে অনেকদিন কারাবন্দী করে রাখা হয়েছিল। এখন যখন ছাত্রছাত্রীরা এবং অন্যান্য দলের মানুষ এবং অন্যান্য মানুষ এবং সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল, মাঠে নেমেছিল, কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সরকারের পদত্যাগের দাবি পর্যন্ত, সেই সময়ের মধ্যে একজন আলিমকেও ধরে নিয়ে গেছিল এবং অনেকে বলছে তা ওনাকে গুম করা হয়েছে, না হয় মেরে ফেলা হয়েছে, না হয় জেলে রাখা হয়েছে। আর ওনার নাম হলো আবু তোহা আদনান, ওনাকেও খুঁজে বের করতে হবে উনি কোথায় আছেন। এই সব যতজনের নাম বললাম এবং যতজন কর্মীর নাম বললাম এবং যতজন কর্মীকে উপস্থাপন করলাম এবং যারা ছাত্রছাত্রী এই কোটা আন্দোলন থেকে শুরু করে সরকারের পদত্যাগের দাবিতে সেই সময় পর্যন্ত যারা ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, অন্যান্য দলের মানুষ শহীদ হয়েছেন তাদের পরিবারকে, যারা আহত হয়েছেন তাদেরকে, যারা মাঠে নেমেছিলেন, মাঠে ছিলেন তাদেরকে এবং যাদের কারণে সরকারকে এই দেশ থেকে পালিয়ে যাওয়ার বাধ্য করা হয়েছে, তাদেরকে সরকারের সব ক্ষমতা তাদের হাতে তুলে দিতে হবে। তাদেরকে প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি এবং পুলিশ, র্যাব, আর্মি এইসব পদে তাদেরকে পদোন্নতি করতে হবে। এইসব তাদেরকে এমপি বানাতে হবে, মন্ত্রী বানাতে হবে, সরকারের সব দায়িত্ব তাদের হাতে তুলে দিতে হবে। এবং জামাতের যারা এবং হেফাজতের যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের মানুষকে এবং যারা আহত হয়েছেন তাদেরকে এবং যারা মাঠে নেমেছিলেন দুই হাজার তেরো সালে এবং দুই হাজার আট নয় দশ সালে এবং এই সময় যারা ছাত্রছাত্রীদের পাশে ছিলেন, ছাত্রছাত্রীর জন্য হেফাজত বা অন্যান্য ইসলামিক দলের যারা মাঠে নেমেছেন এবং অন্যান্য মানুষ যারা মাঠে নেমেছেন তাদেরকে ক্ষমতায় নিয়ে আসলে, তাদেরকে এমপি মন্ত্রী বানাইলে এবং সরকারের প্রত্যেকটা পদে তাদেরকে দিলে এবং র্যাব, আর্মি, পুলিশ এইসব এই কর্মে তাদেরকে নিয়োগ করা হলে দেশ দেশের জন্য অনেক ভালো হবে, যেহেতু তাদের জন্য দেশের স্বাধীনতা এসেছে। সর্বশেষ ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, অন্যান্য মানুষ যারা এই কোটা আন্দোলন থেকে শুরু করে সরকারের পদত্যাগের দাবিতে শহীদ হয়েছেন, দেশের জন্য আহত হয়েছেন এবং যারা মাঠে ছিলেন সবসময় পাশে ছিলেন, তাদের হাতে ক্ষমতা এবং তাদেরকে সরকারের সব পদের ভিত্তিতে এমপি, মন্ত্রী হোক বা যে কোনো দল, যে কোনো পদ হোক তাদেরকে দিলে ভালো হবে। এবং ইসলামিক দলের হেফাজতের, জামাতের এবং অন্যান্য ইসলামিক দল যারা মাঠে ছিল তাদেরকেও ক্ষমতায় নিয়ে আসলে, তাদের হাতে ক্ষমতা দিলে এবং তাদেরকেও ইসলামের সরকারের অনেক এই এমপি মন্ত্রী পদ আছে, তাদেরকে দিলে অনেক ভালো হবে। যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে বানাতে হবে এবং তাদের পরিবারের ক্ষয়ক্ষতি পূরণ করতে হবে। যারা আহত হয়েছে তাদের ক্ষয়ক্ষতি পূরণ করতে হবে। যারা মাঠে ছিলেন তাদের জন্য যা কিছু করা যায় তাদের জন্য করা হলে অনেক ভালো হবে। তাই দেশকে আর কখনো এইরকম স্বৈরাচারী, খুনি, সন্ত্রাস কোনো দলের হাতে, কোনো নেতা বা নেত্রীর হাতে দেওয়া যাবে না। সেখান থেকে বাঁচতে হবে আমাদেরকে, সেখান থেকে আমরা বুঝে উঠতে হবে। আর যেই সব পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, সেনাবাহিনী ছাত্রছাত্রী, সাধারণ ছাত্রছাত্রীদেরকে হত্যা করেছে এবং আহত করেছে এবং যা ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, অন্যান্য মানুষকে পিটিয়েছে। এই সর্বমোট এই এখন যারা ছাত্রছাত্রী বা এই সময় যা কিছু করেছে, শুধু এই সময়টা না, যখন থেকে হাসিনা এই ক্ষমতায় এসেছে পনেরো সাল হবে কি আরও বেশি হবে, এই পনেরো সালের ভিত্তিতে যেসব র্যাব, আর্মি, পুলিশ, সেনাবাহিনী সাধারণ মানুষকে টর্চার করেছে, নিহত, হত্যা করেছে, আহত করেছে এবং এই প্রোটেস্টিংয়ে ছাত্রছাত্রীর যে প্রোটেস্টিং তারা শুরু করেছিল এই দুই তিন হপ্তাহ এই কোটা আন্দোলন থেকে শুরু করে সরকারের পদত্যাগের দাবিতে, এই সময় যা কিছু তারা এই সেনাবাহিনী, পুলিশ, র্যাব, আর্মি হেলিকপ্টার থেকে, মাটি থেকে এবং এই ট্যাঙ্ক থেকে, রাস্তা থেকে যত যত মানুষকে হত্যা করেছে এবং আহত করেছে এবং পিটিয়েছে, এইসবকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে শাস্তি দেওয়া দিতে হবে, তাদেরকে ফাঁসি দিতে হবে। আর যারা সরকারের শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা এবং খুনি শেখ হাসিনার পক্ষে কাজ করেছে, যেসব এমপি মন্ত্রীরা আওয়ামী লীগের আওয়ামী লীগের যেসব এমপি মন্ত্রীরা শেখ হাসিনার পক্ষে কাজ করেছে এবং দেশের জনগণকে হত্যা করেছে, আহত করেছে, গুম করেছে, কারাবন্দী করেছে, যেসব এমপি মন্ত্রী মিনিস্টার এবং তার র্যাব বাহিনী, পুলিশ বাহিনী এবং তার যত এই আওয়ামী লীগের যত চামচা, এইসব সবাই এইসব সবাইকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়া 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 দাঁড়াইতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে ফাঁসি দিতে হবে। যদি তাদেরকে ফাঁসি না দেওয়া হয় আইনের আওতায় এনে, আর তারা যদি জীবিত থাকে, তাহলে বাংলাদেশে আবার অনেক বড় প্রবলেম করবে, তারা অনেক বড় প্ল্যান করে চেষ্টা করবে বাংলাদেশকে আবার তাদের কাছে, তাদের হাতে তুলে নেওয়ার জন্য। এবং সেইখানে সবচেয়ে বেশি যে দুজন কাজ করেছে, হারুন এই পুলিশের সবচেয়ে বড় কর্মকর্তা এবং সেনাবাহিনী বা র্যাবের বেনজির, এই দুজনকে সর্বপ্রথম ফাঁসি দিতে হবে। তাই আমাদের যেসব ছাত্রছাত্রী শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন এবং যারা অনেক টর্চার পেয়েছেন পুলিশের হাত হাতে এবং র্যাবের হাতে, তাদের খাতিরে এইসব কিছু আমাদের করতে হবে। আর শেখ হাসিনাকে যেভাবে হোক দেশে এনে আইনের আওতায় ফাঁসির কাঠগড়ায় ওকে দাঁড়ায় দাঁড়াইতে হবে এবং ওকে ফাঁসি দিতে হবে।